খেয়াল করে দেখো দুই নম্বর প্রশ্নটি বলছে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে অন্তর্লিখিত কোণ। খেয়াল করো আমরা যদি এখানে একটি বৃত্ত আঁকাই, খেয়াল করে দেখো যে একটি বৃত্ত আঁকাই, এইভাবে একটি বৃত্ত আঁকাইলাম। এখন এখানে বলছে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে, তার মানে এই যে মাঝখান দিয়ে যাবে যেটা সেটা হচ্ছে অর্ধবৃত্ত। অর্ধবৃত্ত অপেক্ষা আমি কেন্দ্রটা উল্লেখ করলাম, অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপ, তার মানে এই যে এইটুকু অর্ধবৃত্ত অপেক্ষা এই ছোট চাপে অন্তর্লিখিত কোণ, তার মানে এই কোণটা কি কোণ হবে, এখানে কোণ উৎপন্ন করলে কি হবে, অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে উৎপন্ন কোণ সবসময় মনে রাখতে হবে এটা স্থূল কোণ হবে। এখান থেকে একটি কথা তোমাদের বলে দিই, সেটি হচ্ছে যে এই অর্ধবৃত্ততে যদি কোণ উৎপন্ন করে তবে সেটি সূক্ষ্ম কোণের চেয়ে বড় কোণ হবে, মানে নব্বই ডিগ্রির চেয়ে বড় কোণ হবে। আর যদি এখান থেকে এই অধিচাপে কোণ উৎপন্ন করে তবে সেটি ছোট হবে, অর্থাৎ সূক্ষ্ম কোণ হবে, নব্বই ডিগ্রির চেয়ে ছোট হবে। এইটা তোমাদের মনে রাখলেই হবে। সুতরাং আমাদের এই এইটা হবে হচ্ছে স্থূল কোণ, মানে গ নম্বরটা উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো।